জাগাতে বাংলা, জাগাতে বাঙালি, প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাঁপাক। শিক্ষা আজ হয়েছে শহীদ, শ্রমের মূল্য হয়েছে শহীদ, প্রতিবাদে তাই উঠুক আওয়াজ। শিক্ষা আজ হয়েছে শহীদ, শ্রমের মূল্য হয়েছে শহীদ, প্রতিবাদে তাই উঠুক আওয়াজ।
আচ্ছা, এই শ্রাদ্ধের অনুষ্ঠান যে হবে, কার নামে উৎসর্গ হবে? একটু গোত্র, নাম গোত্রটা আমাকে দেবেন।
বাংলা সরকার।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম প্রেতয়া পশ্চিমবঙ্গ সরকারায় নমঃ। ওম প্রেতস্য পশ্চিমবঙ্গের যুব সমাজায় নমঃ। ওম প্রেতস্য পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি নমঃ। ওম প্রেতস্য পশ্চিমবঙ্গের সমস্ত শ্রমশিল্পায় নমঃ। ওম পশ্চিমবঙ্গের প্রেতস্য সরকারায় নমঃ। ওম পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি হারা, চাকরি খাওয়া সরকারায় নমঃ। ওম নমঃ পশ্চিমবঙ্গের কাটমানি সরকারায় নমঃ। ওম নমঃ বিষ্ণু। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থী যারা দুর্নীতির কারণে বিভিন্নভাবে চাকরি পাচ্ছে না, তাদের সন্তুষ্টির জন্য আজকে মেধা এবং শ্রমের যে নিধন হয়েছে, যে মারা গেছে, তার জন্য আজকের এই যজ্ঞ, আজকে তার জন্য এই যে কর্মকাণ্ড, এর আহুতি এবং এর সমস্ত কিছু পশ্চিমবঙ্গ সরকারকে উৎসর্গ করা হলো। ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু, ওম প্রেতায়া মুখ্যমন্ত্রী ওম প্রেতস্য চাকরি হারাদের জন্য।